শিক্ষার্থীরা, তোমরা যারা আমার ক্লাস পছন্দ করো তোমাদের প্রতি ছোট্ট একটি অনুরোধ, বেলাল হোসেন নামে আমার এই নতুন চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। এই ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্টে আমার নতুন চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। এই প্রশ্নটি রয়েছে আমাদের মূল বইয়ের 51 নম্বর পৃষ্ঠায়। শিক্ষার্থীরা, 6.1-এ কি করতে বলা হয়েছে প্রথমেই আমরা সেই বিষয়টি একটু দেখে নিচ্ছি। দেখো, এখানে প্রশ্ন বলা হয়েছে 6.1, ask and answer the following question with your partner. অর্থাৎ জোড়ায় জোড়ায় বিভক্ত হয়ে বা তোমার পাশে যে সহকর্মী রয়েছে তার সাথে তুমি আলোচনা করো নিচে যে প্রশ্নগুলো এবং এর উত্তরগুলো। শিক্ষার্থীরা খেয়াল করো, এখানে এ থেকে ই পর্যন্ত মোট 5টি প্রশ্ন তোমাদেরকে করা হয়েছে এবং বলা হয়েছে এই প্রশ্ন 5টি পড়ো এবং এর উত্তর দাও এবং তোমার শ্রেণীর সবার সাথে এই উত্তরগুলো শেয়ার করো। আমরা এই প্রশ্নগুলো দেখে নিচ্ছি এবং এই প্রশ্নগুলোর উত্তর কীরকম হতে পারে সেটি নিয়েও আলোচনা করছি। দেখো, আমাদের প্রথম প্রশ্নটি ছিল what are the text you usually read. শিক্ষার্থীরা, আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে কোন লেখাগুলো সাধারণত তুমি নিয়মিত পড়ে থাকো। তাহলে তোমাকে এখানে এই প্রশ্নের উত্তর লিখতে হবে এমন কোনো লেখা যেটি তুমি সাধারণত প্রতিদিনই পড়ে থাকো। এখানে তুমি কোনো একটি ম্যাগাজিনের কথা উল্লেখ করতে পারো, অথবা তোমার যদি প্রতিদিন সংবাদপত্র পড়ার অভ্যাস থাকে সেক্ষেত্রে তুমি সেই সংবাদপত্রে কী ধরনের সংবাদ পড়ো, কী ধরনের লেখা পড়ো, এই লেখাগুলো সম্পর্কে তুমি এই উত্তরে লিখতে পারো। তাহলে আমি কিভাবে লিখেছি দেখো, প্রশ্নটা ছিল what are the text you usually read, কোন লেখাগুলো সাধারণত তুমি সবসময় পড়ে থাকো। উত্তরটি আমি এভাবে লিখে দিয়েছি, answer I usually read a lot of articles on new place, new invention and animals. দেখো আমি বলেছি কি, I usually read a lot of articles. শিক্ষার্থীরা, আর্টিকেলস মানে কি? আর্টিকেল মানে হচ্ছে নিবন্ধ। অর্থাৎ তোমরা পত্রিকায় বিভিন্ন সময় বিভিন্ন বিষয়বস্তুর উপরে বিস্তারিত লেখা দেখতে পাবে, এগুলোকে ইংরেজিতে বলা হয় আর্টিকেল, যেটিকে আমরা বাংলায় বলি নিবন্ধ। তো আমি এই সকল আর্টিকেলগুলো পড়ে থাকি কিসের উপরে? অন নিউ প্লেস, নতুন জায়গা, নিউ ইনভেনশন, ইনভেনশন উচ্চারণটা খেয়াল করো, INVENTION, invention. Invention শব্দের অর্থ হচ্ছে উদ্ভাবন বা কোনো কিছু আবিষ্কার। অ্যান্ড অ্যানিমালস এবং প্রাণী। অর্থাৎ আমি সাধারণত কোনো নতুন জায়গা, কোনো নতুন আবিষ্কার বা উদ্ভাবন এবং নতুন প্রাণীদের সম্পর্কে আমি বিভিন্ন আর্টিকেল পড়ে থাকি, আমি বিভিন্ন নিবন্ধ পড়ে থাকি। আর্টিকেল বলতে আমি বুঝিয়েছি যে এই সকল বিষয়বস্তুর উপরে বিভিন্ন লেখা আমি পড়ে থাকি। তাহলে আশা করি 1 নম্বর প্রশ্নটি তোমরা বুঝতে পেরেছ। এরপরে চলো আমরা 2 নম্বর প্রশ্নটি অর্থাৎ বি নম্বর প্রশ্নে চলে যাই। বি এ জানতে চাওয়া হয়েছে do you face difficulties understanding them. শিক্ষার্থীরা, বলা হয়েছে কি do you face difficulties understanding them, তো প্রশ্নে বলা হয়েছে difficulties, DIFFICULTIES, difficulties. Difficulties শব্দের বাংলা অর্থ হচ্ছে কঠিনত্ব বা কোনো সমস্যা বা কোনো অসুবিধা। তো বলা হয়েছে তুমি যে সেই সকল আর্টিকেলগুলো পড়ো বা সেই সকল লেখাগুলো পড়ো, তো এগুলো পড়তে কি তোমার আসলে কোনো ডিফিকাল্টিস বা কোনো সমস্যা হয়, বা তোমার বুঝতে কি কোথাও কোনো অসুবিধা হয়? তো শিক্ষার্থীরা, তোমরা যেহেতু এখনও ক্লাস 7-এ পড়ো, তোমরা যেহেতু এখনও খুব বড় একটা ক্লাসে ওঠোনি, তাই তোমরা নতুন নতুন লেখা যখন পড়বে, নতুন নতুন আর্টিকেল যখন তোমরা পড়বে, তখন খুব সম্ভবতই তোমরা সেগুলো পড়তে অসুবিধা বোধ করবে, কেননা সবগুলো লেখা তোমরা সবসময় বুঝতে নাও পারো। তো এই জন্যই এই প্রশ্নটি এখানে করা হয়েছে যে do you face difficulties understanding them, অর্থাৎ এই যে লেখাগুলো তুমি পড়ো, এই লেখাগুলো বুঝতে তোমার কি কখনো কোনো অসুবিধা হয়? আমি কি লিখেছি দেখো, আমি লিখেছি ইয়েস, হ্যাঁ, sometimes I face difficulties to understanding those article. আমি লিখেছি যে হ্যাঁ, মাঝে মাঝে আমি এই সকল আর্টিকেলগুলো পড়তে সমস্যার মুখোমুখি হই, অর্থাৎ আমি এই সকল আর্টিকেলগুলো মাঝে মাঝে বুঝতে কি করি, সমস্যার সম্মুখীন হই। কেন? Because there are some new words and new name that I don't understand. কারণ কি? কারণ হচ্ছে there are some new names, new words that I don't understand, মানে হচ্ছে সেই সকল আর্টিকেলে আমি এমন এমন কিছু নতুন নাম দেখতে পাই, নতুন নতুন শব্দ দেখতে পাই, যেগুলো আমি কখনো এর আগে পড়িনি বা জানিনি, যার কারণে সেই সকল শব্দ বা নামগুলো সম্পর্কে আমি কিছুই জানি না, ফলে আমি সেই সকল লেখাগুলো পড়ে বুঝতে অসুবিধা বোধ করি। আমি এগুলো পড়ে অনেক সময় বুঝতে অসুবিধা বোধ করি, কারণ কি? কারণ সেখানে অনেক নতুন শব্দ এবং নতুন নাম থাকে। তাহলে শিক্ষার্থীরা, আশা করছি বি নম্বর প্রশ্নের উত্তরটি তুমি খুব সহজভাবেই বুঝতে পেরেছ। এখানে একটি বিষয় লক্ষণীয় শিক্ষার্থীরা, দেখো এ নম্বর প্রশ্নের উত্তরে আমি লিখেছি যে I usually read a lot of article on new place, মানে আমি লিখে দিয়েছিলাম যে আমি নতুন নতুন জায়গা, নতুন নতুন আবিষ্কার এবং নতুন নতুন প্রাণীদের সম্পর্কে বিভিন্ন আর্টিকেল পড়ি। তুমিও যে ঠিক এভাবেই এই একই অ্যান্সার লিখবে বিষয়টা কিন্তু এমন না। তুমি কোন লেখাগুলো পড়তে সবথেকে বেশি পছন্দ করো, সবথেকে বেশি ভালোবাসো, সেই কথাটি তুমি এখানে লিখবে এবং সেই অনুযায়ী বাকি উত্তরগুলো তুমি এখানে লিখবে। দেখো সি নম্বর প্রশ্নে আমরা চলে যাই। সি এ বলা হয়েছে can you remember a text you didn't understand. বলা হয়েছে কি দেখো, can you remember a text you didn't understand. Remember, REMBER, remember শব্দের অর্থ হচ্ছে মনে করা বা স্মরণ করা। তো বলা হয়েছে তুমি কি এই ধরনের কোনো লেখা মনে করতে পারো যেটা তুমি বুঝতে পারোনি, you didn't understand. শিক্ষার্থীরা প্রশ্নটি আবার বুঝে নাও।
বলা হয়েছে সি নম্বরে, can you remember a text you didn't understand? তুমি কি এমন কোনো লেখার কথা মনে করতে পারো যা তুমি বুঝতে পারোনি? শিক্ষার্থীরা, তাহলে এর অ্যান্সার আমরা কিভাবে লিখব? এর অ্যান্সারটা আমি এভাবে লিখব, ইয়েস, হ্যাঁ, last week I read an article on the Amazon. শিক্ষার্থীরা খেয়াল করো আমি কি লিখেছি, হ্যাঁ, last week I read an article on the Amazon. গত সপ্তাহে আমি অ্যামাজনের উপরে একটি আর্টিকেল বা একটি নিবন্ধ পড়েছিলাম। অ্যামাজন কি শিক্ষার্থীরা খেয়াল করো, Amazon, AMAZON, Amazon. Amazon হচ্ছে একটি বড় বন। এই পৃথিবীর সবথেকে বড় বন বা বড় অরণ্যকে অ্যামাজন বলা হয়। সেই বনের নাম হচ্ছে অ্যামাজন, যেটিকে আমরা বাংলায় বলি অ্যামাজন জঙ্গল। তো আমি এখানে অ্যান্সার লিখে দিয়েছি কি, ইয়েস, হ্যাঁ, last week I read an article on the Amazon. গত সপ্তাহে আমি অ্যামাজনের উপরে বা অ্যামাজনকে নিয়ে আমি একটি আর্টিকেল বা নিবন্ধ পড়েছিলাম। But there were some animals name, কিন্তু সেখানে কিছু প্রাণীর নাম ছিল, which I didn't never heard before, যেগুলো আমি এর আগে কখনো শুনিনি। তাহলে বিষয়টা কি দাঁড়ালো শিক্ষার্থীরা? বলা হয়েছে যে তুমি কি এমন কোনো লেখার নাম স্মরণ করতে পারো যেগুলো তুমি বুঝতে পারোনি? তাহলে আমি এখানে কি লিখেছি যে হ্যাঁ, last week I read an article on the Amazon. গত সপ্তাহে আমি অ্যামাজন নিয়ে একটি আর্টিকেল পড়েছিলাম। But there were some animals name, কিন্তু সেখানে এমন কিছু প্রাণীর নাম ছিল which I had never heard before, যেগুলো আমি এর পূর্বে কখনো শুনিনি। অর্থাৎ আমি সেই যে নিবন্ধটি বা সেই যে লেখাটি আমি পড়েছিলাম, সেই লেখার মধ্যে আমি এমন কিছু নতুন প্রাণী বা পশুর নাম জেনেছিলাম যে প্রাণীগুলোর নাম আমি এর পূর্বে কখনো শুনিনি। শিক্ষার্থীরা, অ্যামাজন হচ্ছে পৃথিবীর সবথেকে বড় বন বা বড় জঙ্গল। সেখানে অনেক অনেক হাজার হাজার প্রজাতির প্রাণী বসবাস করে। তো সেখানে এমন কোনো প্রাণী থাকতেই পারে যেইগুলোর নাম আমরা আগে কখনো শুনিনি। তাই সেই সম্পর্কে যদি আমি কোনো একটি আর্টিকেল বা কোনো একটি লেখা পড়ি, তাহলে তো সেটি বুঝতে আমার অবশ্যই অসুবিধা হবে। আমি সেটি এখানে লিখে দিয়েছি। তো তোমাকে এখানে যেটি করতে হবে, তুমিও যদি তোমার জীবনে এমন কোনো লেখা পড়ে থাকো এবং সেই লেখা সম্পর্কে তুমি যদি কিছু কিছু অংশ বুঝতে অসুবিধা হয়, তাহলে তুমি সেই বিষয়টি এখানে লিখে দিবে। এটা লেখা কিন্তু খুব বেশি কঠিন নয়। যদি তুমি মনে করো যে তুমি তোমার জীবনে কোনো একটি ঘটনা সম্পর্কে লিখবে এবং তুমি সেটি লিখতে পারছো না, তাহলে তুমি কি করবে, আমাদের এই ভিডিওর কমেন্টে তুমি বাংলায় সেই লাইনটি লিখে দিবে, আমি সেই বাংলা লেখাটি তোমাকে ইংরেজিতে লিখে দিব। শিক্ষার্থীরা, আমি আবারও বলছি, তুমি যদি তোমার মতো করে এই উত্তরটি লিখতে চাও এবং তুমি যদি ইংরেজিতে সেটি লিখতে না পারো, তাহলে কি করবে, এই ভিডিওর কমেন্টে তুমি সেটিকে বাংলায় লিখে দাও, আমি তোমাকে সেই বাংলা লেখাটি দেখে ইংরেজিতে সেই উত্তরটি লিখে দেব। আশা করছি তোমাদের জন্য খুবই সহায়ক হবে।
এর পরবর্তী প্রশ্নটি দেখো, বলা হয়েছে ডি নম্বরে দেখো, what was the text about, সেই লেখাটি কি নিয়েছিল? শিক্ষার্থীরা, তোমাকে প্রশ্ন করা হয়েছে যে তুমি যেই লেখাটি বুঝতে পারোনি সেই লেখাটি কি নিয়েছিল। Was it a poem, essay, newspaper article, story or something else? বলা হয়েছে তুমি যেই লেখাটি পড়েছ সেই লেখাটি কি নিয়েছিল? সেই লেখাটি কি কোনো কবিতা ছিল, কোনো এসে বা কোনো রচনা ছিল, কোনো নিউজ পেপার আর্টিকেল ছিল, বা কোনো গল্প ছিল, অথবা অন্য যে কোনো কিছু ছিল? তাহলে তোমাকে জানতে চাওয়া হয়েছে কি, তোমার কাছে জানতে চাওয়া হয়েছে তুমি যে লেখাটি পড়েছিলে সেই লেখাটি কি নিয়েছিল। আমাকে এখানে সেই অ্যান্সারটি দিতে হবে। দেখো অ্যান্সারে আমি লিখেছি ইট ওয়াজ অ্যান আর্টিকেল, এটা ছিল একটা article about the biodiversity of the Amazon. দেখো এটা ছিল অ্যামাজন জঙ্গলের জীববৈচিত্র্য নিয়ে। শিক্ষার্থীরা খেয়াল করো, এই শব্দটি হচ্ছে নতুন একটি শব্দ, উচ্চারণটা হচ্ছে biodiversity. Biodiversity, BIODIVERSITY, biodiversity. উচ্চারণটা খেয়াল করো, বায়োডিভার্সিটি, বায়োডিভার্সিটি। তো বায়োডিভার্সিটি শব্দের অর্থ হচ্ছে জীববৈচিত্র্য। তো প্রশ্নের উত্তরটা আমি কি লিখেছি? It was an article about the biodiversity of the Amazon. এটা ছিল অ্যামাজন জঙ্গলের জীববৈচিত্র্যের উপরে লেখা একটি আর্টিকেল। তাহলে আমরা প্রশ্নের উত্তরটা এভাবে দিলাম। প্রশ্নে জানতে চাওয়া হয়েছিল কি যে what was the text about, তুমি যে লেখাটি পড়েছো সেই লেখাটি কি নিয়েছিল? আমি উত্তর দিয়েছি এটা ছিল কি, এটা ছিল অ্যামাজন জঙ্গলের জীববৈচিত্র্য নিয়ে লেখা একটি আর্টিকেল। আশা করছি ডি নম্বর প্রশ্নের উত্তরটি তোমরা বুঝতে পেরেছ। শিক্ষার্থীরা 6.1-এ এ থেকে ডি পর্যন্ত চারটি প্রশ্নের উত্তর আমি তোমাদেরকে বাংলায় অর্থসহ বুঝিয়ে দিয়েছি। আমি ঠিক এভাবেই তোমাদের পরবর্তী প্রত্যেকটি ক্লাস বাংলায় অর্থসহ বুঝিয়ে দেব এবং প্রত্যেকটি প্রশ্ন উত্তরসহ তোমাদেরকে লিখে দেব। শিক্ষার্থীরা, তোমরা এখনও যারা আমাদের এই Courstika ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তোমরা সবাই মিলে যদি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আমি আরও সামনের দিকে এগিয়ে যেতে পারবো এবং তোমাদের জন্য আরও নতুন নতুন ক্লাস নিয়ে উপস্থিত হতে পারবো। শিক্ষার্থীরা, অবশ্যই তোমরা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এর পরবর্তী প্রশ্নটি খেয়াল করো। এর পরবর্তী প্রশ্নে বলা হয়েছে E, why didn't you understand the text, তুমি কেন সেই লেখাটি বুঝতে পারোনি? শিক্ষার্থীরা, এর পূর্বের প্রশ্নে আমরা আলোচনা করেছিলাম যে আমি একটি লেখা পড়েছিলাম, সেই লেখাটি আমি বুঝতে পারিনি। তো এখন আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে কেন তুমি সেই লেখাটি বুঝতে পারোনি। প্রশ্নটা কি দেখো, why didn't you understand the text, তুমি কেন সেই লেখাটি বুঝতে পারোনি। List your reasons in the given space, তোমার কারণগুলো নিচে ফাঁকা জায়গা দেওয়া রয়েছে, সেই জায়গায় তোমার কারণগুলো লেখো। দেখো ফাঁকা জায়গা রয়েছে, সেই ফাঁকা জায়গায় তুমি সেই কারণগুলো লিখতে পারবে। তো চলো আমরা দেখে দিচ্ছি সেখানে কি কি কারণ ছিল। প্রথমে আমি বলেছি যে কেন আমি সেই লেখাটি বুঝতে পারিনি। অ্যান্সারে আমি এভাবে লিখেছি, there were some animals name which I had never heard before. সেখানে এমন কিছু প্রাণীর নাম ছিল যেগুলো আমি ইতোপূর্বে কখনো শুনিনি। সো that, যার কারণে I didn't understand the entire text. শিক্ষার্থীরা খেয়াল করো, শিক্ষার্থীরা এখানে একটা বিষয় খেয়াল করো, ইউ, এই যে মাঝখানে ইউ লেখাটা চলে এসেছে, এটা ভুলবশত এখানে লেখাটা চলে এসেছে, তোমরা লেখার সময় অবশ্যই এই ইউ শব্দটা বাদ দিবে। আমি লাইনটি আবার পড়ে শোনাচ্ছি, so that I didn't understand the entire text. Entire, ENTIRE, entire শব্দের অর্থ হচ্ছে সম্পূর্ণ। তো যার কারণে আমি সম্পূর্ণ লেখাটি বুঝতে পারিনি। কোন কারণে? কারণ সেখানে নতুন নতুন কিছু প্রাণীর নাম ছিল যেই প্রাণীগুলোর সম্পর্কে আমি আগে কখনোই জানতাম না, এই জন্য সম্পূর্ণ লেখাটি আমি বুঝতে পারিনি। এরপরে আমাকে কি করতে বলা হয়েছে? List your reason in the given space. নিচে আমাকে দেখো এখানে খালি জায়গা দেওয়া রয়েছে আমাদের 52 নম্বর পৃষ্ঠায়। এখানে আমাদেরকে কি করতে হবে? সেই কারণগুলো লিখতে হবে, কেন আমি বুঝতে পারিনি সেগুলোর লিস্ট এখানে প্রকাশ করতে হবে। দেখো আমি প্রকাশ করে দিয়েছি। বলা হয়েছে লিস্ট মাই রিজনস, অর্থাৎ আমার সেই কারণগুলো কি কি। আমি প্রথমে লিখেছি, দেখো আমি তিনটে তালিকা এখানে দিয়েছি। প্রথম তালিকায় আমি লিখেছি নেম অফ নিউ অ্যানিমালস, সেখানে নতুন প্রাণীদের নাম ছিল যার কারণে আমি বুঝতে পারিনি। নেম অফ নিউ ট্রিস, সেখানে নতুন গাছের নাম ছিল যার কারণে আমি বুঝতে পারিনি। তারপর 3 নম্বর দিয়েছি নেম অফ নিউ ফুডস, সেখানে নতুন নতুন খাবারের নাম ছিল যার কারণে আমি বুঝতে পারিনি। তাহলে শিক্ষার্থীরা তোমরা দেখলে যে ই নম্বর সম্পূর্ণ প্রশ্নের উত্তরটি আমি কিভাবে লিখেছি, তোমরাও ঠিক এভাবেই তোমরা এই প্রশ্নের উত্তরটি লিখবে। আশা করছি এই প্রশ্নগুলো সম্পর্কে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। শিক্ষার্থীরা তোমাদের ইংরেজি বইয়ের 51 নম্বর পৃষ্ঠায় যে 6.1 প্রশ্নটি রয়েছে, এই সম্পূর্ণ প্রশ্নগুলো আমি চেষ্টা করেছি খুব সহজভাবে বাংলায় অর্থসহ বুঝিয়ে দিতে। আশা করছি সবগুলো প্রশ্ন তোমরা খুব সহজভাবে এবং আনন্দের সাথে শিখতে পেরেছ।